এরপরে এই যে কয়েকদিন আগে গেল যেটা আসাদ, বাশার আল আসাদ, আমাদের এটা নাম নেওয়া কেমন যেন লাগে, ও মহিলার নামও নিতে চায় না। যারাই গেল এগুলো আর আসতেছে না, আর আসবেও না। সুতরাং এই আশায় গুড়ে বালি, আপনারা ও ধান্দা বাদ দেন। বেশি ঝামেলা করবেন যতটুকু আছেন, এর উপরে আবার এই লতিফ সিদ্দিকের মতো আবার গলায় ফাঁস পড়বে। ওই কারো সে হাওয়াতে ফুলবেন না, কারণ যারা হাওয়া দিয়ে ফোলায় ওরাই লাথি দেয়। ফুটবলকে একদিন একজন জিজ্ঞাসা করছে, ভাই তুমি এত লাথি খাও কেন? যে তোমারে দেখে খালি লাথি দেয়। আমি পরের পামে ফলি, মানুষ আমারে হাওয়া দিয়ে ফোলায় তো আমি তো নিজে ফুলতে পারি না, সুতরাং মানুষ যখন ফোলায় ওই সে আমারে লাথি দেয়। সুতরাং আপনি নিজে যখন ফুলতে পারেন না, ফুলবেন না, অন্য কেউ হাওয়া দেবে আর আপনি ফলবেন আশায় বুক বেঁধে, সে জামানা শেষ হয়ে গেছে। এই দেশে 36শে জুলাই যারা ঘটিয়েছে, এটা শুধুমাত্র কয়েকজন ছেলে মেয়ে না, সারা বাংলাদেশের সব মানুষ তাদের সাথে ছিল। এমনিতেই ছোটখাটো কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতেই পারে, কিন্তু এ বিষয়ে একমত দেশে যারা সত্যি জালেম ছিল, যারা অন্তত 3232 জন মানুষ অলরেডি হত্যার সাথে জড়িত, 40,000 মানুষ এখনো হাসপাতালের বেডে বাড়িতে কাতরাচ্ছে, এখনো অনেক ঘা শুকিয়ে যায়নি। আর আপনি আন্দাজে আশা করেন, করেন কি করি? আপনি কি মরে গেছেন? আপনার বিবেকে কি মরে গেছে? এই জন্য আশা করছি ওই রকম আশা আমরা যেন আর কেউ না করি। আগামীতে করলে যতটুকু আছে আবার আজাবুল বুলডোজার নাজিল হয়ে দেখা যাচ্ছে 32-33 হয়ে যাবে। এখনো যে কটা কবর মবর আছে ওগুলো কিন্তু 33 করে ফেলবে মানুষ। এখনো রাগ গেছে বলেন? জালেমদের প্রতি রাগ আপনার যদি শেষ হয়ে যায়, আল্লাহ বলেন আমি জালেমদের ওপরে যা রেগে আছি এটা জীবনেও শেষ হবে না, কারণ আমি নিজে জালেমের বিরুদ্ধে মামলা দায়ের করব। আলা তাহসাবান্নাল্লাযীনা ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক ইলা আখিরি আয়া। সূরা শুরার 42 নম্বর আয়াতের ভেতরে আছে, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার করেছে।
শুধু করেছে আল্লাহ এমন দেননি। ইয়াজলিমুন, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক যদি বলতেন ইয়াজলিমুন আল মুসলিমুনা, যারা মুসলমানদের উপরে অত্যাচার করে বা করবে, তাহলে আয়াতটা আমি পড়তাম না। আল্লাহ দিয়েছেন ইয়াজলিমুন আন-নাস। বলেন তো হিন্দু কি মানুষ না? আরো জোরে বলেন, খ্রিস্টান মানুষ না? এ পৃথিবীতে মানুষ পদবাচ্যে যারাই বিবেচিত, তাদের উপরে যদি কেউ জুলুম করেন, অত্যাচার করেন, তার অধিকার নষ্ট করেন, আপনি লিখে নিতে পারেন আপনি আল্লাহর মামলার আসামি। আমি তো কোরআনের আয়াতের এই চোখ লাগিয়েছি, বাস্তবে দেখতে পাচ্ছি আমার এই দেশে বহু মানুষ এখন অলরেডি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছে। বুঝে বলছেন তো ঠিক নাকি? নিজের ওয়াজ আবার নিজের ওপরে পড়ে না যেন। আপনি টের পাচ্ছেন আমি কি বললাম? এই এক বছর এক মাসের ভেতরে বহু মানুষ অলরেডি, 15 বছরে তো জালেমরা ছিলই, এমনকি এক বছর এক মাসে অনেকে আল্লাহর মামলার আসামি হয়ে গেছে। আপনি যখনই দেখবেন আপনার দ্বারা মানুষের অধিকার নষ্ট হচ্ছে, তার হক নষ্ট হয়, তার উপরে জুলুম হয়ে যায়, নির্যাতন হয়, আপনি ভেবে নেন, চিন্তা ভাবনা করে বিশ্বাস করতে পারেন যে আপনি আর দুনিয়ার হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। এবার একটা গোপন তথ্য বলছি, এই এদিকে তাকান, এই ওঠাউঠি করে কারা গো, একটু বসেন ভাই, ঘন্টা খানিক সময় দেন। পরিচিত একটা আয়াত বলছি, আপনি দেখবেন একটা তথ্য এখানে আছে। ইন্না মাআল উসরি ইসরা ফাইন্না মাআল উসরি ইসরা। আল্লাহ পাক বলেন অবশ্যই কষ্টের সাথে সুখ, না কষ্টের পরে সুখ? কষ্টের সাথে। যদিও এখন বাংলা আমরা যেগুলো অনুবাদ করা দেখি এখানে কষ্টের পরে লিখে দিয়েছে, কিন্তু আরবিতে বাদ মানে পরে, এ শব্দটা কোরআনে এখানে নেই। এখানে আছে মা, মা মানে সাথে, সঙ্গে। আল্লাহ জানাতে চেয়েছেন অবশ্যই কষ্টের সাথেই সুখ। এতটুকু যদি বাংলা অর্থ হয়ে যেত, সত্যি কথা বলছি আয়াত নিয়ে আমিও ভাবতাম না। তা আয়াতের ভেতরে গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে উসরুন দেওয়ার আগে আল্লাহ দিয়েছেন এর আগে আলিফ লাম, এটা নির্দিষ্ট, এটা মারেফা। কিন্তু ইসরা দেওয়ার আগে আল্লাহ আলিফ লাম দেয়নি। উসরুন মানে কষ্ট, ইসরা মানে সহজ, শান্তি, সুখ, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ, অনেকগুলো অর্থ আছে। এদিকে তাকান, কষ্টের আগে আল্লাহ আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিলেন, এর আগে দিয়েছেন মা, এর আগে দিয়েছেন ইন্না। সূরা আলাম নাশরার আয়াত। আমি এখান থেকে যেটা বের করতে পেরেছি তাফসীর পড়ে, আপনি একটু মিলান তো দেখেন আপনার জীবনে আবার মিলে যায় কিনা। দুনিয়াতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, আর এই কষ্টটা যদি হয় আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে। এটা ক্লাস চলছে ভাই, বারবার বাবা ওটাউটি করলে তো ছুটি দিয়ে দেওয়া থাকবে। এই ছেলে, এই জন্য আউটডোরের প্রোগ্রামগুলো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি, ছাতা বোঝানো যায় না। ইনডোরে হলে কোনো আওয়াজ মাওয়াজ থাকে না, কথা বললে মানুষকে বোঝানো যায়। আবার আর একজন উঠছে, গরম বেশি লাগছে না? ফাঁকা ফাঁকা হয়ে বসবেন সে জায়গাও তো নেই। এবার আমার প্রশ্ন, যেহেতু ক্লাস চলছে, আমি বিশ্ববিদ্যালয়ে এইভাবেই ক্লাস করেছিলাম। ডক্টর লোকমান অনেক কোনো বিষয় যদি বোঝাতেন 45 মিনিটের ক্লাসে কমপক্ষে এক 20 মিনিট শুধু প্রশ্ন করতেন। এই জন্য একবার প্রশ্নের দ্বারা যেটা বোঝা যায় জীবনে ওটা মানুষ ভোলে না। আমি ক্লাস নেওয়ার ট্রেনিং তো জানি, এই জন্য ওই ট্রেনিং খাটাচ্ছি, আপনাদের ওপরে অ্যাপ্লাই করছি। আপনার কষ্টটা আপনি পেলেই হবে না, কষ্ট যদি আপনি আল্লাহর জন্য পেয়ে থাকেন, রসুলুল্লাহর জন্য পেয়ে থাকেন, মানবতার জন্য পেয়ে থাকেন, এই তিনটা কারণের যে কোনো একটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায়, তার একটা কষ্টের সাথে সুখ আছে কয়টা? যেহেতু ইসরা এটা অনির্দিষ্ট না কেরা, কমপক্ষে তো তিনটা আছে, সর্ব ঊর্ধ্বে আপনি 70টা পর্যন্ত, 700 পর্যন্ত পাবেন। কোরআনে কারিম জানিয়েছে, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা লিহা। এই পৃথিবীতে কোনো মানুষ যদি একটা ভালো কাজ করে, এই একটা ভালো কাজের জন্য কমপক্ষে তারে 10টা নেকি দেওয়া হয়। একের বদলে কয়? আরো জোরে বলেন। তাহলে এই জায়গায় আপনি একটা কষ্ট যদি সহ্য করেন দুনিয়ার জীবনে, কমপক্ষে দুনিয়া আখেরাত মিলিয়ে আপনাকে আল্লাহ 10টা কল্যাণ, শান্তি, সুখ এটা তো দেবেই। ঊর্ধ্বে যত দেবে এটা আল্লাহর ব্যাপার, নিম্নে এটা দেবেই।
এবার আসেন আমরা বাস্তবে নিয়ে যাই, আমার কষ্টটা সত্যিই কি আল্লাহর জন্য হয়েছে? আমার কষ্টটা কি রসুলুল্লাহর বিধান মানতে গিয়ে হয়েছে? আমার কষ্টটা কি এই দুনিয়াতে মানবতার পক্ষে থাকতে গিয়ে হয়েছে? এই তিন কারণের বাইরে যদি কোনো মানুষ কষ্ট পায়, ওই কষ্টের কারণে যে সে সুখ পাবে, শান্তি পাবে, স্বস্তি পাবে, নিরাপত্তা পাবে, এ কথা কোরআনে নেই। বহু মানুষ আছে পরকীয়া প্রেম করে কষ্টে আছে। হুজুর ঘুমাচ্ছে। এই দেশে নেই পরকীয়া প্রেম নেই। কেন এটা না দিয়ে একটা সোফা দিলে তো ভালো হতো আপনাদের। এভাবে বসা তো কঠিন, বসা যায় না এই কাঠের চেয়ারে। আমার রিমান্ডে এই 3 বছরে যে টর্চার করেছিল, মানে দেখানো যায় না, খালি বলা যায়। এ যা অত্যাচার হয়েছিল পেছনে, ও ম্যাডাম ছাড়া কাউরে দেখানো সম্ভব না, এই জন্যে বসতে পারি না। এই তোলা নরম অথবা সোফা হলে একটু ভালো বসে থাকতে পারে, তাছাড়া এই 10 মিনিট পর পর আবার উঠে দাঁড়ানো লাগবে। ওইটা থাকলে ভালো হতো, এখন নেই যেহেতু থাক, কষ্ট হলেও ঘন্টা খানেক থাকবেন। আর এটা দিয়েছেন, এটা হালকা কাজ হবে। আমি এই যে পর্যন্ত বললাম, বলেন এ পর্যন্ত আপনি বুঝেছেন কিনা? আলেম যারা আছে আমার মনে হয় তারা হালকা বুঝতেছে। আপনার কষ্ট হওয়া লাগবে আল্লাহর জন্যে, রসুলের জন্যে, মানবতার জন্যে। আপনি যদি পরকীয়া প্রেম করে কষ্ট পান, ওই কষ্টের জন্য সুখ পাবেন? এই জন্য এই কষ্টতে যারা আছেন, এই কষ্ট লাঘব করা দরকার। এই মুহূর্তে তওবা করে ফিরে আসেন যে না, আমি আর ওই লাইনে নেই। যারা রাজি আছেন দেখে হাত তোলেন তো। ঠিক আছে, তাহলে 180 মাইল বেগে চলছে এই এলাকায়। সম্মানিতা মা বোনেরা, আজকে পরকীয়া এই যে শব্দটা, এটা অনেক দিন লিপ্ত ছিল। আমি নাম নিলাম না, চাষির সাথে আউযুবিল্লাহ এ মনোমালিন্য হয়ে গেছে, রাগ আর কন্ট্রোল করতে পারে নাই চাষি, শেষ পর্যন্ত ব্লেড দিয়ে ওই ভাতিজার জায়গা কেটে দিয়েছে। করবি কর। এখন এই যে জায়গা কেটে দিলে এ কি কষ্ট পাচ্ছে না? এই কষ্টের পরেই তো সুখ আসতেছে। ওকে আল্লাহর জন্য কষ্ট পেয়েছে, রসুলের জন্যে, মানবতার জন্যে না, কিসের জন্যে?
কুষ্টিয়াবাসী, যে কথাটা তুলছিলাম আপনাদের সামনে, তাহলে আপনাকে কষ্ট পাওয়া লাগবে ওই তিনটা কারণে, তাহলে দুনিয়াতে আপনি মাস্ট বি 10টা শান্তি সুখ কল্যাণ পাবেন। আখেরাত মিলে কত পাবেন এটা আল্লাহ ভালো জানে, আমি জানি না। দ্বিতীয়বার দেখবেন আয়াতটা আল্লাহ আবার রিপিট করেছেন, ফাইন্না মাআল উসরি ইসরা। কিন্তু মানুষ যদি এই পৃথিবীতে একটা শান্তি পায়, সুখ পায়, কিন্তু এই সুখটা যদি হয় অবৈধ সুখ, তার একটা অবৈধ সুখ ভোগ করার কারণে দুনিয়া আখেরাত মিলে আল্লাহ তাকে কমপক্ষে 10টা অশান্তি, অকল্যাণ, অপমান, অপদস্থ এর ভেতরে তাকে ফেলবেই। কি বুঝলেন বলেন তো এখান থেকে এই দুইটা আয়াত? আপনি যদি অবৈধ কোনো সুখ ভোগ করেন দুনিয়ায়, তাহলে একটা সুখের কারণে কমপক্ষে 10টা লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ, অকল্যাণ এগুলো আপনার জীবনে ভোগ করা লাগবে 10টা। এর উপরে কত আছে আমি জানি না, আল্লাহ জানে। এবার আপনি বাস্তবে বাংলাদেশের সাথে মিলান, বহু মানুষ এই দেশে অবৈধ সুখ ভোগ করেছে বিভিন্ন ক্ষমতার মসনদে বসে। সুখটা তাদের বৈধ ছিল না, কারণ আপনি সুখ বৈধভাবে ভোগ করতে হলে মানুষের স্বীকৃতি লাগবে। অন্তত অন্য 54 বছরের অন্য হলো বাদে দিলাম, এই তিন টার্মে যেহেতু আমি নিজে উপস্থিত, আমার 18 বছর থেকে আমি যদি ভোট দিতে পারতাম, এখন আমার 33 বছর, আমি তিনবার অন্তত ভোট দিতে পারতাম। আমি তো একবারও পারি নাই, আমার বয়সী যারা তারাও পারে নাই। এক কথা বলেন না কেন? সুতরাং এই যে হাজার হাজার প্রায় 4 কোটির উপরে আমার বয়সী মানুষ এখন এই দেশে, 18 কোটি মানুষের প্রায় 4 কোটি আমার এই বয়সের মানুষ এবার নতুন তারা ভোট দেবে। বলেন এই মানুষগুলো আমরা যেহেতু পারি নাই, আমার বয়সী যারা তারাও তো পারে নাই, কিন্তু ক্ষমতার চেয়ার কি বসেছিল? আরো জোরে বলেন, যারাই ছিল তারা কি ক্ষমতার এই চেয়ারে বসে কোনো সুখ পায়নি, কোনো শান্তি পায়নি? পাইছে মানে এক একজনের 620টা বাড়ি। সেদিন কোন দেশে যেন ছিলাম, সিঙ্গাপুরে না মালয়েশিয়া যেন, এক শয়তান দেখি নিচে বসে বসে চা খাচ্ছে, ও দেখে আমি চিনে ফেলেছি। নিচে নেমে বললাম, কি এখানে কেন? বলছে, হুজুর আমি আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনার না 620টা বাড়ি।
সেই সমস্ত বাড়ি তো এই দেশেও আছে, মালয়েশিয়াতে তার সাহেব পাড়া আছে, সিঙ্গাপুরে বানিয়েছে বিভিন্ন ফ্ল্যাট কিনে কিনে, নিজে থাকে না, সব ভাড়া দেওয়া, তালা লাগানো। বলছে না, আমরা এখন ওই সাহেব পাড়ায় যেতে পারি না, বাংলাদেশের 20 লক্ষ মানুষ এই দেশে কাজ করে, যদি আমার এভাবে প্রকাশ্যে খোলামেলা দেখতে পাই পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এই জন্য চুরি করে আসি, কেউ জানে না। আপনি আমার জন্য দোয়া করেন, দোয়া ওর জন্য দোয়া আসে, ওর জন্য কি আসবে? বদদোয়া। একটা বাড়ি আমার বাবার, আমি থাকতে পারি না, 6 মাস থাকি রাস্তায় রাস্তায়। আরো 620টা বাড়ি বানিয়েছে শয়তান। ও থাকবে কবে? ও কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও তো এত বাড়ি থাকা সম্ভব না। কি আপনি চিন্তা করেন তো, একটা বাড়িতে আমার দাদা গেছে বিদায় হয়ে, বাবা গেছে, এখন আছে, আমিও আছি, তাই থাকতে পারি না। এক বছরে 12 মাসের প্রায় 6 মাস রাস্তায়, 2-3 মাস বাইরের দেশে, আর এই বাকি সময়টা বাড়ি থাকা। একটা বাড়িতে এত পূর্বপুরুষ বিদায় নিল, আমিও চলে যাব। আর কি শান্তি পেয়েছে চেয়ারে বসে, 620টা বাড়ি বানিয়েছে, একটাও থাকতে পারে না, সব তালা লাগানো। এ দেশের বিভিন্ন জায়গায় যেগুলো বানিয়েছিল জনগণ সব গুড়িয়ে দিয়েছে, আর বাইরের দেশের যেগুলো ওগুলো ভাড়াও কেউ নেয় না, কেউ জিজ্ঞাসা করলো মার খাবে। এমন কঠিন কষ্টে আল্লাহ তাদেরকে রেখেছে। আমার নিজের দেখা, এক একটা হোটেলে থাকে 20,000, 50,000, 1 লাখ টাকা ভাড়া। মর এবার জমানো টাকা দিয়ে কয়দিন চলবেন এভাবে জেলখানার মতো? বাইরে তো আসতে পারেন না, একটা ঘরের ভেতরে 24 ঘন্টা আপনার তালামালা। আমারে রেখেছিলেন ফাঁসির কন্ডেম সেলে তালা লাগানো, আপনিও আছেন প্রায় কন্ডেম সেলেই, শুধু ভালো খাবার পাচ্ছেন তাই। আমারে মোবাইল দিতেন না, খাবার দিতেন না ভালো, আর আপনি ওইগুলো একটু পাচ্ছেন এই, বাকি আমি যা ছিলাম আপনি ওই রকমই আছেন। আমি যে কথা এ কোরআন থেকে নিয়ে আসতে চাই, যেহেতু কোরআনের কোনো কথা মিথ্যা নেই, 100 ভাগ সত্য না 98 ভাগ? তাহলে দুনিয়াতে কেউ যদি অবৈধ শান্তি পান, একটা সুখ ভোগ করেন, আপনাকে কষ্ট ভোগ করা লাগবে কয়টা? যেন আগামীতে কেউ যেন অবৈধ কোনো সুখ শান্তি দুনিয়ায় আর ভোগ করতে না পারেন, সেই ব্যবস্থা এদেশের মানুষের করা লাগবে। খালি ঠিক বলি চিল্লালেন, কি বললাম, কতদূর বাঁশ গেল টের পেয়েছেন?
ঠিক আছে। সুতরাং বাস্তবতা, আমরা নিজেরা অন্যায় করব না, অন্যায় কেউ করবে আমরা বেঁচে থাকতে আমি মেনেও নেব না। হয় অন্যায় বন্ধ হবে, না আমাদেরকে বিদায় করা লাগবে। কথা বলেন না কেন? জুলাই যোদ্ধা যারা আপনি দেখেছেন, তারা প্রশাসনের গুলির সামনে দাঁড়িয়ে বলেছিল, হয় মেরে ফেলেন, নাই তো বাড়ি যাব না। এদেশের মানুষ যেহেতু এখন সচেতন, অন্যায় করে জীবনও আপনি টিকে থাকতে পারবেন না। এই জন্য যারা আছে কাজে আছেন, কাজটা যেন অবৈধ না হয়ে যায়, যেন জুলুম না হয়। যদি জুলুম এবং অবৈধর ভেতরে পড়ে যায়, আপনি চর্মচোখে দেখতে পাচ্ছেন যে এক বছরে তো বহু টাকার মালিক হয়ে গেছি, এ টাকা জীবনও আপনার হাতে থাকবে না, এ তো যাবে আর ও নিজের বাবারটাও যাবে। আমার কুষ্টিয়াতে আমার আসনে দেখলাম বহু মানুষ এক বছরে বহু কিছুর মালিক হয়ে গেছে আল্লাহর নামে। একজনই চাঁদা তুলেছে কয়েক কোটি টাকা, বলেন সুবহানাল্লাহ। আবার মুসলমান চাঁদা তোলার পরে উনি আবার কি করবে, যে রবিউল আউয়াল মাস আরম্ভ হয়ে গেছে, এটা কি মাস? রবিউল আউয়াল মাস আসলেই তো মানুষ নবীজির নামে কি করে, মিলাদ দেয় না? এলাকায় মিলাদ নেই? এই যে মিলাদ দেয়, মিলাদ মানে বেলাদুন থেকে এটা এসেছে, এর বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত। তাহলে যারা এই এলাকায় বিভিন্ন বাড়িতে মিলাদ দেন, রসুলের জন্ম নিয়ে আলোচনা করেন, এটা খারাপ না, আপনি করেন, কিন্তু জন্ম না। একেবারে ঠান্ডা হয়ে গেছে, থাক, কিছু লাগবে না। অকুষ্টিয়াবাসী, মিলাদ থেকে যে শিক্ষাগুলো ইতিহাসের কিতাবে আছে, সিরাতের কিতাবে আছে, আপনি আর রাহিকুল মাখতুম পড়েন, সিরাত ইবনে হিশাম পড়েন, সিরাত বিশ্বকোষ পড়েন, নবী রহমত পড়েন, মানবতার বন্ধু মোহাম্মদ রসুলুল্লাহ পড়েন। আমি প্রায় 13টা গ্রন্থ পড়া শেষ করে এইটা পেয়েছি মিলাদে। মিলাদ যদি কেউ পড়তে চান, দিতে চান, তারে কমপক্ষে 27টা শিক্ষা নেওয়া লাগবে। একটাও নেয় না, আন্দাজে মিলাদ পড়ছে, ইয়া নবী, ভাই যা শুরু হয়ে গেছে। এবার আসেন তো একটা শিক্ষা নিয়ে যাই। এই রবিউল আওয়াল মাসেই বিশ্বনবী দুনিয়ায় যেহেতু এসেছিলেন, উনি আসার পরে যেই মহিলার দুধ তিনি পান করেছিলেন সর্বপ্রথম, ওই মহিলার নাম উম্মে আইমান। কি নাম? এ মহিলার দুধ তিনি পান করলেন। দ্বিতীয় নম্বরে এই পৃথিবীতে নিজের মা ছাড়া আর একজন মহিলার দুধ তিনি পান করেছিলেন, তার নাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমা নিজে মুখ দিয়ে বলছেন, আমি নিজে এসে এই চাঁদের মতো ফুটফুটে সন্তানটাকে বুকে তুলে নিলাম, ডান স্তন তারে দিলাম, সে পান করেছে, বাম স্তনে মুখ লাগিয়েছি, তিনি মুখ বের করে নিলেন। একবার, দুইবার, তিনবার মুখ লাগালাম, তিনবারে তিনি মুখ বের করে দিলেন। চোখের ইশারা দিয়ে আমাকে যেন জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমারে দিয়েছিলেন, আমি তো পান করেছি, এটা আমার অধিকার, হক। বাম স্তন আমি জানি আপনার সন্তান আছে আর একটা, তার নাম আব্দুল্লাহ, সেও আমার বয়সী। এ পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক দুনিয়ায় ফিরিয়ে দেওয়ার জন্যে। খোকসাবাসী, শুধু শোনার পরে ঠিক জি সুবহানাল্লাহ বলার জন্য বলি নাই, কি বুঝলেন বলেন এখান থেকে? যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি, দিন যত যাচ্ছে, ভাইয়ের হক মারার জম হচ্ছে। অনেকে বোনের সম্পদ দিতে চান না, বলে এটাও আবার দেওয়া লাগবে, যদিও মাঠেরটা দিয়ে দেয়, বাড়ির সম্পদ দিতে চায় না, বলে ভেটার ভাগও দেওয়া লাগবে। দেওয়া লাগবে মানে তোমার জন্ম দিয়েছে তোমার বাবার, ওইটাকে ডাউনলোড করে নিয়ে এসেছে। সাহাবা একরামের জীবন থেকে আপনি বলছি, তারা নিজের সম্পদগুলো নিজেরা যখন ভাগ করত, এই যে মেরাজ বন্টন করত, মাঠের জমি বলেন বাড়ির জমি বলেন, এটা তো দিয়েই দিত, এমনকি খাবার খাওয়ার জন্য যে গ্লাস প্লেট, যে রান্না করার হাঁড়ি পাতিল, এইটা পর্যন্ত ভাগ করে দিয়ে দিত। এরকম মানুষ এই খোকসায় আছে। খালি মাঠের জমি হালকা পাতলা দেয়, তা অধিকাংশ মেরে দেয়। এই কথা বলে না কেন? এইটা আমি আজ 9 দিন আগে এসেছি মক্কা মদিনা থেকে, প্রায় 25 জন আমরা একসাথে। কয়েকজনের খবর আমার কাছে আছে, পাশের থানা না, এই পাশের জেলা না, ঝিনাইদহ, মাগুরা, এখান থেকেও কয়েকজন ছিল।
কয়েকজনের খবর আমি নিজে যেহেতু ছিলাম দেখেছি, বনের জমি জাল দলিল করে বা ফাঁকি দিয়ে তারে না দিয়ে নিজের নামে করে ওইটা বিক্রি করে উনি ওমরায় যাচ্ছে। আর বোনকে বলে এসেছে, তোর জন্যে কাবা শরীফে দোয়া করে দেবো যা। ও কিয়ামত পর্যন্ত যদি ওমরা করে, ওর ওমরা কবুল হয়ে বসে আছে। বাংলাদেশে আসা দূরের কথা, জেদ্দার বিমানবন্দরও আসবে না। হ্যাঁ, নামের আগে আপনি হাজী সাহেব উপাধি পাবেন, মানুষ আপনাকে আলহাজ বলে ডাকবে, এতটুকু শেষ। আর আসার সময় ওই জমজমের পানি আর খেজুর নিয়ে এসে মন মতো খাবেন, এই শেষ, কিচ্ছু হয়নি। কারণ জমি যেটা দেননি।